হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 5টি পদে আপনাদের লোক নিয়োগ করা হবে। যাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আপনাদের 18ই জুলাই 2024 এবং আবেদনটি শেষ হবে 8ই আগস্ট 2024। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে tat.teletalk.com.bd। আজকে আপনাদের সাথে এই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, ট্যাক্সেস আপিলাত ট্রাইবুনাল, রাজস্ব ভবন, আগারগাঁও। ক্রমিক নাম্বার 1-এ যে পদটি দেওয়া হচ্ছে আছে সে পদটি হলো আপনাদের 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। গ্রেড হচ্ছে 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত এখান থেকে আপনারা টাকা তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি আপনাদের থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 30, বাংলায় 25 আপনাদের থাকতে হবে। 2 নম্বর পদটি হলো আপনাদের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা হচ্ছে 3টি। 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত এখান থেকে আপনারা তুলতে পারবেন। এই পদটিতে আপনারা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি 30 ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। ক্রমিক নাম্বার 3-এ যে পদটি দেওয়া আছে পদটি হলো উচ্চমান সহকারী। গ্রেড হচ্ছে 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত এখান থেকে আপনারা তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে আপনাদের। কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি 30 ও বাংলায় 25 শব্দের গতিবেগ থাকতে হবে।
4 নম্বর পদটি হলো আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে গ্রেড হচ্ছে 16, 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত এখান থেকে আপনারা তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে 6টি। উন্নত স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদটিতে আপনারা কিন্তু এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন 20 বাংলায় এবং ইংরেজিতে 20 আপনাদের থাকতে হবে। 5 নম্বর পদটি হলো আপনাদের অফিস সহায়ক। এখানে গ্রেড হচ্ছে 20, এখানে 8250 থেকে 20,010 টাকা পর্যন্ত এখান থেকে আপনারা তুলতে পারবেন। এখানে পদের সংখ্যা হচ্ছে 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই তো এই পদটিতে আবেদন করতে পারবেন। মানে আপনারা এই পদটিতে এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। যাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনটি শুরু হবে আপনাদের 18 জুলাই 2024 সকাল 10টা এবং আবেদনটি শেষ হবে 8 আগস্ট 2024 বিকাল 5টা। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে tat.teletalk.com.bd। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।